Hi everyone, আপনি কল্পনা করুন বন্দি একটি বিশাল স্বচ্ছ বেলুনের ভিতর আপনি আছেন আর সেই বেলুন গড়িয়ে পড়ছে পানির উপরে। ভেবে দেখুন, আপনি হাঁটতে পারবেন পানির উপরে, নাচতে পারবেন পানির উপরে, আনন্দ উল্লাস করতে পারবেন পানির উপরে, বাট আপনার গায়ে একটু পানিও লাগবে না। বাংলাদেশে এই প্রথমবারের মতো ওয়াটার জর্বিং রাইড আপনি কোথায় আসলে করতে পারবেন ভালোভাবে, অবশ্যই এই ভিডিওটি ফুল দেখলেই বুঝতে পারবেন কিভাবে কোথায় আসবেন এবং কত টাকা খরচ হতে পারে আপনার। একদিকে নিঃশ্বাস বন্ধ করে দেওয়ার রোমাঞ্চ, অন্যদিকে হৃদয় কাঁপানো অ্যাডভেঞ্চার। নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে ব্যাপারটা ভাবতেই কেমন লাগে, তাই না? বাট কখনো মনে হবে আপনি ভেসে যাচ্ছেন, আবার কখনো মনে হবে আপনি দুলতে দুলতে ডুবে যাচ্ছেন। ওয়াটার জর্বিং রাইড উপভোগ করার জন্য গতকাল আমরা গিয়েছিলাম উত্তরা দিয়াবাড়িতে। আর এই ওয়াটার জর্বিং রাইডটি আপনি উপভোগ করতে হলে আপনাকে চলে আসতে হবে উত্তরা মেট্রো রেল সেন্টার স্টেশনে। উত্তরা মেট্রো সেন্টার স্টেশনের পাশে আসলে দেখতে পাবেন ওয়াটার জর্বিং রাইডও আছে, তার পাশাপাশি কায়াকিং করার সুযোগও আছে। আমি বাংলাদেশের অনেক জায়গাতেই ভ্রমণ করেছি, বাট এই ওয়াটার জর্বিং রাইডগুলো আমি কখনো পাই নাই। একটি আনকমন ইউনিক স্টাইলের একটি রাইড অ্যাডভেঞ্চার যা বললেই চলে। তাই গতকালকে ফ্রাইডেতে আমার অফিস অফ ডে ছিল, আমি আমার ওয়াইফ চলে গিয়েছিলাম দিয়াবাড়িতে ঘোরাঘুরি করার জন্য। তার পাশাপাশি এটা একটু আগেও আমি অনলাইনে দেখেছিলাম, মনে করেছিলাম যে গিয়ে দেখলে পাবো, উঠবো। জাস্ট এর আগে এক সপ্তাহ বন্ধ ছিল, গতকালকে আবার প্লে করেছে ওরা। তারপর এটাতে সিরিয়াল দিলাম, ফার্স্ট টাইম সিরিয়াল দিতে হয়। আপনি যদি ফার্স্ট টাইম পেয়ে যান তাহলে ভালো, আর নয়তো সিরিয়াল একটু দাঁড়াতে হবে। আর এই ওয়াটার জর্বিং রাইডটি আপনাকে উপভোগ করতে হলে জনপ্রতি গুনতে হবে দুইশো টাকা। জানিয়ে রাখা ভালো, এই ওয়াটার জর্বিং রাইডে আপনার কোনো ভয় নেই। কারণটা হচ্ছে তারা ফার্স্ট টাইম চালু করেছে, বলগুলো খুবই শক্ত, অনেক ভালো মজবুত। তার পাশাপাশি এত একটা দূরেও যায় না, খুব কাছেই থাকে, রশি বাঁধানো থাকে। প্লাস আপনার সাঁতার না জানলেও প্রবলেম নেই। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যদি আপনি এই জিনিসটি উপভোগ করতে চান তাহলে আপনাকে ঢাকা শহর অবশ্যই আসতে হবে। আর ঢাকা শহরের যে কোনো প্রান্তে থেকে মেট্রো স্টেশন আছে, সো আপনি মেট্রো স্টেশন থেকে মেট্রো সেন্টারে চলে আসতে হবে, উত্তরা সেন্টার স্টেশনে চলে আসতে হবে। আর উত্তরা সেন্টার খুব কাছেই, এটা আপনি দেখতে পাবেন। উত্তরা সেন্টার থেকে নামলেই দেখতে পাবেন ওয়াটার জর্বিং প্লাস কাইকাইকিং করার যে রিসোর্টগুলো হাতের ডাইন সাইডে। রোমাঞ্চকর বিনোদন এই ওয়াটার জর্বিং রাইড। অনেক সিরিয়াল থাকে, আমি ফার্স্ট টাইমই পেয়ে গিয়েছিলাম।
কারণ আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম তিনটা সাড়ে তিনটার দিকেই সিরিয়াল দিয়ে ফেলেছি, ফার্স্ট টাইমে আমাকে দিয়েছিল। তারপর আর নয়তো আপনি অনেক সিরিয়ালে পড়ে যাবেন। অবশ্যই তারা সন্ধ্যা সাতটা পর্যন্ত করে থাকে। বর্তমানে ওয়াটার জর্বিং রাইডটি খুবই ভাইরাল। তার কারণটা হচ্ছে যে আপনি এই বলের মধ্যে থাকা অবস্থায় হাঁটতে পারবেন। হয়তোবা যারা একটু ওয়েট বেশি তারা হাঁটতে খুবই কষ্ট হবে। যেমন আমি অনেক চেষ্টা করেছি, আমি পারিনি, আমি দাঁড়াইতেও পারিনি ভালো করে, বাট হয়তোবা ছোট ছোট বাচ্চারা পারে। আরেকটা কথা জানিয়ে রাখি ভালো, এই ওয়াটার জর্বিং রাইডটাতে আপনি যদি দুজনও ওঠেন তাহলে চারশো টাকা। আগে প্রথম প্রথম সিস্টেম ছিল দুইজনও দুশো টাকা, আর এখন তারা চেঞ্জ করে ফেলছে দুইজন চারশো টাকা, জন প্রতি দুশো টাকা, একটা দুটুক বা দুইটা দুইটা উঠুক। মূলত তারা টাইম কাউন্ট করে পনেরো মিনিট, বাট ঘুরে ফিরে ওই যে আপনাকে প্রথম স্টারে আপনাকে হাওয়া দিবে, হাওয়া দেওয়ার পরে আপনাকে ছাড়বে, তারপরে আবার আনবে, আবার আপনি আসবেন, তারপরে আবার আপনাকে বের বের করবে। ওই টোটাল মিলিয়ে দশ বারো বারো মিনিটের মতন থাকে। তবে আমার কাছে দশ বারো মিনিটই অনেকক্ষণ মনে হয়েছে, কারণ এটার ভিতরে আপনি যদি এই শুয়ে থাকেন তাহলে কিছুই মনে হবে না, বাট আমি চেষ্টা করেছি দাঁড়ানোর জন্য, হাঁটার জন্য। এই কারণে আমার কাছে খুবই একটি মানে খুব এনার্জিরও একটা ব্যাপার স্যাপার আছে, খুবই ভালো লেগেছে। আমার কাছে খুবই ভালো লেগেছে আমাদের দেশের কিছু তরুণ ছেলেরা, প্রায় মনে হয় সাত আটজন ছেলেরা মিলে এই উদ্যোগটা নিয়ে এই ওয়াটার জর্বিং রাইডটি চালু করেছে। মেবি এই বলগুলো তারা জাপান থেকে সংগ্রহ করেছে। খুব ভালো লেগেছে। ওনারা বলেছে এরকম জর্বিং টাইপের যে রাইডগুলো আছে তারা আরও অনেক কিছু আনার চেষ্টা করবে। এই ব্লগটি দেখে যদি আপনার মনে হয় যে ভিতরের অবস্থা কেমন, ভিতরের যে থাকা অবস্থায় যে ভিডিও প্রয়োজন দেখতে চান, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমার কাছে ভিতরের ভিডিও করা আছে, আমি অবশ্যই পাবলিশ করব। কমেন্ট করে জানাবেন এই ব্লগটি দেখতে কেমন হয়েছে। অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করে দিবেন। আমি ভ্রমণ করতে অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি। তাই আমি চাই Bangladesh এর তরুণ ছেলেরা যেহেতু এসব উদ্যোগ নিয়েছে, তার পাশাপাশি সরকারের উদ্যোগে Bangladesh এর যত পর্যটক স্পটগুলো আছে এই স্পটগুলোকে ইন্টারন্যাশনালিভাবে যেন পর্যটকরা আসতে পারে ওই রকম পরিবেশ করে দেন। প্লিজ দয়া করে আপনারা, আমাদের Bangladesh এ অনেক পর্যটক কেন্দ্র আছে, এগুলোকে স্মার্টলিভাবে তৈরি করুন যেন বাহিরের দেশ থেকে Bangladesh কে দেখার জন্য আসে। প্লিজ অর্থনৈতিকভাবে দিয়ে হলেও এগুলোকে খুবই কৃত্রিমভাবে অনেক স্মার্ট করা যায়। অবশ্যই যারা আমার এই ভিডিওটি দেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার পাশাপাশি আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাকে সাপোর্ট করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে অবশ্যই সাপোর্ট করে থাকবেন। আমি ট্রাভেল জনিত সকল ধরনের ব্লগ আনার চেষ্টা করব।
আর মেয়েরা হোক অথবা ছেলেরা হোক, জাস্ট বুঝের মানুষ হলেই চলবে। এখানে ভয়ের কোনো কারণ নেই, এই ওয়াটার জরবিং রাইডে ভয়ের কোনো ব্যাপারই নেই। জাস্ট ওনারা ভালো বলের মধ্যে হাওয়া দিয়ে আপনাকে ছেড়ে দিবে, আপনি অনেক আনন্দ উল্লাস করে পানির মধ্যে হাঁটাচলা করবেন, নাচবেন, গাইবেন, আনন্দ উল্লাস করবেন। আবার টাইম হলে ওনারা আপনাকে টেনে নিয়ে আসবে, আপনারা নিজে আসতে হবে না। খুব আনন্দদায়ক একটা রাইড করতে পারেন অবশ্যই। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।